এই পজিশন থেকে আমরা ধীরে ধীরে নিচু হয়ে এভাবে হাত আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাব। পজিশন থেকে মাথা নিচু করব, মাথা নিচের দিকে নিয়ে যাব। এবার এক পায়ের গোড়ালি মেঝের সাথে লাগবে, অন্য পায়ের হাঁটু এভাবে ভাঁজ করব। এভাবে আমরা দুই পা বারে বারে স্ট্রেচিং করব এবং হাঁটু ভাঁজ করব। এভাবে আমরা 10 থেকে 20 বার করবো। এবং যখন আমরা পা সোজা রাখছি, খেয়াল করবো যে এখান থেকে এ পর্যন্ত পুরো এরিয়াটাতে স্ট্রেচিং হচ্ছে। এটা যখন আমরা কয়েকবার করব, করার পর দুই পায়ের গোড়ালি মেঝের সাথে লাগানোর চেষ্টা করব এবং মাথা এভাবে নিচের দিকে নিয়ে যাব। হাত সোজা থাকবে, হাঁটু সোজা থাকবে, পায়ের গোড়ালি যতটা সম্ভব মেঝের সাথে লাগানোর চেষ্টা করব। এবার ধীরে ধীরে পূর্বের অবস্থায় চলে আসবো।